দেখেন, উইথ ডিউ রেসপেক্ট, আমি বরাবরই সবসময় বলি যে আমাদের যদি সামরিক ভান্ডারটা খালি থাকে, এটাকে পূরণ করেন। যদি রাষ্ট্রের টাকা না থাকে, তাহলে প্রবাসীদের কাছে আপনারা হাত পাতেন, প্রবাসীরা দুই হাত উজাড় করে দিবে। কেন? কারণ বাংলাদেশের অবস্থানটা এমন একটা জায়গায়, আর আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে রাইট now এমন একটা সিচুয়েশনে আছি যে কখন যে ঘাড়ের উপর চাপ দিয়ে ধরে ঘাটনা মটকাই দিবে, আর আমরা ফেসবুকে খালি পোস্ট দিয়া দিয়েই, হ্যাঁ, মানে ভারতের জয় করে ফেলবো আর মিয়ানমারের জয় করে ফেলবো, পাকিস্তানের জয় করে ফেলবো। ডক্টর ইউনুস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন? যদি নাই পান, আপনি ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যেই ঘটনাগুলো ঘটছে, সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি, আমরা কি ভূমিকা নিচ্ছি, আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে? খুবই আশ্চর্য লাগে যখন আমি কয়েকদিন পর পর দেখি যে নাফ নদী থেকে আমাদের বাংলাদেশের যারা জেলেরা আছেন, তারা যখন মাছ ধরতে যায়, সেখান থেকে আরাকান আর্মি ইদানিং সময় এদের মন মতো চাইলেই নৌকার মধ্যে গুলি করে, চাইলে সেন্ট মার্টিন যাওয়ার পর তারা গুলি মারে, চাইলে আমাদের জাহাজ ধরে নিয়ে যায়, চাইলে আর আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়। তারপর আমরা মনে man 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 করে হাত পা টিপাড়াই এদের থেকে আমাদের মানুষগুলোরে ফেরত আনি। মানে এই ঘটনাগুলো আগে ছিল, তবে এখন বাড়তেছে, কারণ বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট নাই, সম্ভবত এই কারণেই। অপরদিকে রোহিঙ্গারা 1.5 লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানবিক করিডোর দেওয়ার চিন্তা করতেছে। এত পিরিতি কেন স্যার? এই যে আজকে কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে 4 জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আর সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফ নদে এই ঘটনাটি ঘটেছে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুরা 27 নম্বর ক্যাম্পের বাসিন্দা। আর এসব তথ্য নিশ্চিত করে টেকনাফের জাদিমুরা রোহিঙ্গা ক্যাম্পের মাঝি বলছেন, প্রতিদিনের মতন ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা। এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মিরা যারা আছে, তারা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেগুলোকে নিয়ে যায়। এতে আরো বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয়। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, আমরা শুনেছি, খোঁজ নেওয়া হচ্ছে। এখন স্থানীয় যারা আমাদের জেলেরা আছেন, এদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ আলম। তিনি বলছেন, আরাকান আর্মির কারণে জেলেদের সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়। প্রায় সময় জেলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। আজকেও 4 জেলেকে ধরে নিয়ে গেল। এখন আমরা কেন মিয়ানমারের যে সরকার আছে, জান্তা সরকার, তারা ওইখানে এখন ক্ষমতা হারাইছে, আরাকান আর্মির হাতে ওই এলাকাটা এখন কন্ট্রোলিং হচ্ছে। এখন বাংলাদেশ তাদের ভৌগোলিক সীমারেখা থেকে নিরাপত্তার জন্য আমাদের দুই পার্টির সাথে প্রয়োজন আপনারা সিস্টেমে একটা ব্যালেন্স করে চলেন, অথবা আমরা আমাদের নৌবাহিনীর পক্ষ থেকে সেখানে টহলের ব্যবস্থা করেন। মানে এইভাবে তো হয় না।
আসলে কি এভাবে হয়? আপনারা যখন রাষ্ট্রের প্রধান আছেন, তখন স্বাভাবিক পুরো দেশের নিরাপত্তা, এই দেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে, বিশেষ করে যেহেতু আরাকান আর্মিদের সাথে এত ঘটনা ঘটছে, তো সেই সময় আমাদের তো একটু সতর্ক থাকা দরকার, তাই না? এর মাঝখানে আমরা মানবিক করিডোর দিব, সেই করিডোর নিয়ে আবার দেখলাম প্রেস উপদেষ্টা যিনি আছেন শফিক সাহেব চট করে বললেন যে না, এটা এখনো নীতিগত সিদ্ধান্ত হয় নাই। বাট যদি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ বলছেন হয়ে গেছে, কথা কারটা বিশ্বাস করবো? মানে পাবলিক রিয়াকশন শুরু হইলে চট করে ওই যে আগে আওয়ামী লীগ যেমন কথা বদলাই ফেলতো, হাসান মাহমুদ সাহেব, আপনারাও কি এগুলো শুরু করছেন নাকি? ডক্টর ইউনূসের ভয়ের জায়গাটা কোনটা? মানে তিনি চাচ্ছেন যে না, আমরা যেমনে আছে সবাই হাত পা টিপা কোন রকমে চলি, যুদ্ধ টুদ্ধ চাই না। আমরাও যুদ্ধ চাই না, কিন্তু আমার দেশের মানুষের মধ্যে এরকম ঘটনা ঘটলে, আগামীকালকে আপনার পরিবারের সাথে ঘটলে, তখনই কি আপনি এগুলো বলবেন যে না, অন্যদিকে হচ্ছে? এগুলাকে নিরাপত্তা দিতে হবে। নিশ্চয় যারা সরকারের দেখার তারা দেখবেন।